আগে বড়দের ভয় পেতাম, ভয়ের কারণ ছিল শ্রদ্ধা এবং ভদ্রতা। আর এখন ছোটদের দেখলে ভয় পাই, ভয়ের কারণ অভদ্রতা এবং বেয়াদবি। বর্তমানে আমাদের আশেপাশের ছোটরা বা আমাদের থেকে ছোট যারা, তারা আসলে সামাজিক যে অবক্ষয় সেটা কিন্তু আমরা ফিল করি, রিয়েলাইজ করি যে সামাজিক অবক্ষয় ধীরে ধীরে হচ্ছে। এটার একমাত্র কারণ হচ্ছে আমাদের ধর্মীয় জ্ঞান আমাদের মধ্যে ঘাটতি রয়েছে। কাজেই আমাদের মধ্যে ধর্মীয় জ্ঞান আহরণ করা খুব জরুরি, যাতে করে আমাদের আগামী প্রজন্ম শ্রদ্ধা কি সে জিনিসটি উপলব্ধি করতে পারে এবং সেই অনুযায়ী চলতে পারে। বড়রা ছোটদেরকে স্নেহ করবে, ভালোবাসবে, ছোটরা বড়দেরকে সম্মান করবে, এটাই হওয়া উচিত। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে বলেছেন, মানলাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইয়ারহাম কাবীরানা ফালাইসা মিন্না। যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ করে না এবং বড়দেরকে সম্মান করে না, সে আমার দলের, সে আমার উম্মতের উন্মুক্ত হতে, উম্মতের একজন অনুসারী হতে পারে না, এবং আমি রাসূল তার জন্য কেয়ামতের দিন কোনো সুপারিশ করব না। কেননা তিনি নিজেই বলেছেন, মানলাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইয়ারহাম কাবীরানা ফালাইসা মিন্না। কাজে আমাদের উচিত বড়দের সম্মান করা এবং ছোটদের স্নেহ করা।